আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা HSC 25 batch? তো তোমাদের কিন্তু এক্সাম একদম সামনে চলে এসেছে, বলতে গেলে আর এক মাসের সময় নেই। তো তোমরা হয়তো অনেকেই রিভিশন শুরু করে দিয়েছো বা অনেকেই রিভিশন শুরু করতে পারোনি এখনো একদম মেইন বই পড়ার উপরেই আছো। তো তোমাদের জন্য আজকে আমি বলবো কি কি রিভিশন প্ল্যান বা কি কি সাজেশন রয়েছে। আমরা চেষ্টা করব একদম অধ্যায় ভিত্তিক বা সাবজেক্ট ভিত্তিক সাজেশন দেওয়ার, যাতে তোমাদের প্রিপারেশনটা আরও খুবই ভালো হয়, স্পেসিফিক হয়, একদম ক্লিয়ার হয়। তো আজকে আমরা বলবো যে ইকোনমিক্স কি কি আমরা রিভিশন কিভাবে দিবে তোমরা, বা সাজেশন কোন কোন জায়গা থেকে তোমরা পড়বে, বা সাজেশনটা কেমন হওয়া উচিত, বা তোমাদের প্ল্যানটা কেমন হওয়া উচিত। তো ফার্স্ট অফ অল তোমাদের কিছু রেগুলার বা একদম জেনারেল কিছু টিপস দিয়ে নিই যে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে যেগুলো তোমরা ফলো করতে পারবে বা এখন তোমাদের লাস্ট মোমেন্টে যেগুলো ফলো করতে হবে। তো ফার্স্ট অফ অল দেখে নিই রেগুলারিটি মেনটেন করা। এটা আমি সবসময় বলি, আজকেও বলছি যে পড়াশোনার ক্ষেত্রে বা তোমাদের এক্সামের আগে রিভিশন দেওয়ার ক্ষেত্রে বা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করা ছাড়াও কিন্তু কোনো উপায় নেই। এটা এবং one of the most important thing যেটা তোমরা করতে পারো, যে রেগুলারিটি মেনটেন করা। এখন তোমাদের ফ্রাস্ট্রেশন আসবে, পড়তে পড়তে তোমাদের একঘেয়েমিতা চলে আসবে, তোমাদের একটু টায়ার্ড লাগবে, বোর লাগবে, কিন্তু কি করতে হবে, রেগুলারিটি অবশ্যই মেনটেন করতে হবে। এক্ষেত্রে কি করতে পারো, যদি তোমাদের একটু বোর লাগে বা একটু টায়ার্ড লাগে, সেক্ষেত্রে 5 মিনিটের একটা ব্রেক নিতে পারো। ব্রেক নিয়ে হয়তো খাওয়া দাওয়া করলে বা একটু ঘুরলে বা একটু তুমি টাইম পাস করলে, কিন্তু অবশ্যই সেই টাইমটা ফোনে কাটানো যাবে না। ফোনের টাইমটা না কাটিয়ে তুমি একটু অন্য জিনিস করো বা একটু ফ্রেশ হও, একটু নামাজ পড়ো, বা তোমাদের যাদের যেরকম ধর্মীয় রীতিনীতি রয়েছে সেগুলো একটু পালন করে তারপর তুমি আবার পড়াশোনায় ব্যাক করো। এটা হলে তোমাদের মাইন্ডও ফ্রেশ থাকবে, একটা পড়াশোনায় মনোযোগও পাবে, আবার রেগুলারিটি মেনটেনও করা হবে। তো চেষ্টা করবে কখনো একদম 2 বা একদিনের বা 3 দিনের ব্রেক না দেওয়ার। হ্যাঁ, এটা তো করলে কিন্তু কি হবে, এটা করলে তোমাদের একদম যে মাইন্ডসেটটা বা পড়াশোনার যে একটা স্পেসিফিক মনোযোগ থাকে বা একটা রেগুলারিটি মেনটেন করার বিষয় থাকে, সেটা কিন্তু ভেঙে যাবে। তারপর আসে যে ফলো আ স্পেসিফিক রুটিন, যেটা জিনিস আমরা বলেছি যে এখন অনেকেই আমি দেখেছি অনেকে একটা স্পেসিফিক রুটিন দিয়ে দেয়, সেটা তোমাদের ফলো করতে বলে, কিন্তু আমরা দিই না বা আমি দিই না, কারণ তোমাদের সবার কিন্তু প্রত্যেক দিনের রুটিন এক না। তোমাদের একটা সময় কাজ থাকবে বা একটা সময় কাজ থাকবে না, তো সেটা কিন্তু তোমাদের সাথে কখনো মিলবে না। তো তোমরা চেষ্টা করবে নিজের রুটিন নিজে তৈরি করা, অন্য কারো অবশ্যই হেল্প নিতে পারো, কিন্তু চেষ্টা করবে কোনো একজনের একদম স্পেসিফিক রুটিন ফলো না করে তোমার নিজের একটা স্পেসিফিক রুটিন তৈরি করে সেটা ফলো করা। সেক্ষেত্রে তোমার টাইম অনুযায়ী বা তোমার সময় অনুযায়ী, স্কোপ অনুযায়ী মডিফাই করে তারপর তুমি একটা স্পেসিফিক রুটিন বানালে। কিন্তু যে জিনিসটা অবশ্যই জরুরি যে তোমার যে স্পেসিফিক রুটিনটা থাকবে সেই রুটিনটা অনুযায়ী কাজ করা। হয়তো তোমার মনে হলো যে রুটিন বানালাম, খুব কষ্ট করে তুমি একদম 1 ঘন্টা 2 ঘন্টা ভরে রুটিন বানালে টাইম ওয়েস্ট করে, কিন্তু পরবর্তীতে ওইটা আর ফলো করলে না, তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমাদের আর সেই যে পড়ার একটা যে স্কোপ বা পড়ার একটা যে গতি যে সেটা কিন্তু মেনটেন করা হবে না। তো আরেকটা চিন্তা বিষয় মাথায় রাখবে যে জিনিসটা, সেটা হলো অবশ্যই একটা স্পেসিফিক রুটিন বানাবে। এবং যেমন হতে পারে যে তুমি টাইম ম্যানেজমেন্ট বা রিভিশন প্ল্যান কিভাবে করলে, যেমন তুমি দিনকে তিনটা ভাগে ভাগ করলে, সকাল, দুপুর, রাত। তো সকালে তুমি চিন্তা করলে বা 7টা থেকে তোমার দিন যদি শুরু হয় 7টা থেকে 8টা বা 9টা পর্যন্ত একটা চ্যাপ্টার বা একটা তারপর তুমি একটু ব্রেক নিলে, ব্রেক নেওয়ার পর সকালের খাবার খেলে, তারপর 10টা বা 11টা থেকে আবার 1টা পর্যন্ত বা 11টা থেকে 12:30 পর্যন্ত, তারপর তুমি সেখান থেকে আবার শুরু করলে, তুমি ফ্রেশ হলে, তারপর নামাজ পড়লে বা যে ধর্মীয় রীতিনীতি রয়েছে, তারপর আবার 1টা 2টা বা 2টা থেকে বা 1টা 1:30 থেকে আবার শুরু করলে 4টা পর্যন্ত পড়লে, এভাবে কিন্তু তুমি একটা নিজের রুটিন তৈরি করে নিতে পারো। অবশ্যই মাথায় রাখবে 7টা থেকে 9টা মানে একদম দিনের প্রথম ভাগে যে রুটিনটা করছো বা সময়টা তুমি নির্ধারণ করছো, সেখানে কিন্তু অবশ্যই ম্যাথ বা যেগুলো তোমার কঠিন লাগে, তুলনামূলক কঠিন, সেই টপিকগুলো রাখতে বা সেই সাবজেক্টগুলো রাখতে। যেমন তোমরা যারা রয়েছে আর্টসের রয়েছে তারা কিন্তু ইকোনমিক্স, তারপরে যেগুলো থিওরি বেস সাবজেক্ট সেগুলো এখানে পড়তে পারো। তারপর তোমাদের যদি আইসিটি রয়েছে, তারপর ইংরেজি রয়েছে, সেগুলো কিন্তু এখানে পড়তে পারো। সকালবেলা চেষ্টা করবে কঠিন জিনিসগুলো পড়ার, তখন কিন্তু মাইন্ড ফ্রেশ থাকে, তাহলে সেই জিনিসগুলো কিন্তু তোমরা ভালো কি করতে পারবে, মাথায় নিতে পারবে বা পড়তে পারবে। তারপর রয়েছে টেস্ট পেপার সলভ করা। আরেকটা জিনিস যেটা তোমাদের এখন মানে যাদের এক্সাম একদম লাস্ট মোমেন্টে, অর্থাৎ তোমাদের কিন্তু এক মাসেরও কম সময় রয়েছে, তো তোমরা এখন কি করবে যে যদি তোমাদের পড়া হয়ে থাকে বা যারা এমন রয়েছে যে তোমাদের এখন মাঝামাঝি একটা সময় রয়েছে পড়া হয়নি, তোমরা কি করবে, তোমরা কিন্তু টেস্ট পেপার সলভ করবে। যখন তোমরা টেস্ট পেপার সলভ করবে তখন তোমরা একটা কোয়েশ্চেন সম্পর্কে, ফুল প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা পাবে। ধারণা পেলে কি হবে, তোমাদের কিন্তু ফুল বইটা আর পড়তে হচ্ছে না, বা ওই টেস্ট পেপারগুলো বারবার বারবার করে পড়লে তখন কিন্তু একটা মাথায় চলে আসবে বা তোমাদের একটা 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 স্ট্রাকচার ক্রিয়েট হয়ে যাবে যে এই কোয়েশ্চেনগুলো রয়েছে, এগুলো রয়েছে, তো আমরা এখান থেকে পড়লেই চলবে। সুতরাং চেষ্টা করবে যে অবশ্যই টেস্ট পেপার সলভ করা বা বোর্ড কোয়েশ্চেন সলভ করা। আরেকটা জিনিস যেটা হলো বোর্ড কোয়েশ্চেন, তোমরা চেষ্টা করবে যে বোর্ড কোয়েশ্চেন অবশ্যই দেখে যাওয়ার, সিকিউ এর জন্য, এমসিকিউ এর জন্য বোর্ড কোয়েশ্চেনগুলো বারবার করে সলভ করবে। তাহলে কিন্তু কি হবে, একটা কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে যেমন ধারণা তৈরি হবে, তেমন তোমাদের নিজের একটা কনফিডেন্স ক্রিয়েট হবে, ওভারঅল তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। তারপর হলো প্র্যাকটিস মোড, যেটা জিনিস তোমাদের এই সময় প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তোমরা যারা এখনও বই পড়ছো তোমাদের জন্য একটা সাজেশন থাকবে যে বই পড়া এখন একটু সাইডে রেখে তোমরা প্র্যাকটিস করো। কি প্র্যাকটিস করবে, এই যে আমরা আগে বলেছি যে টেস্ট পেপার বা মডেল টেস্ট বা যেগুলো রয়েছে যে কি বলেছিলাম বোর্ড কোয়েশ্চেন, সেগুলো বারবার করে সলভ করো। একটা জিনিস তোমরা এখন যদি তোমাদের বইটা মেইন বইটা পড়া নাও হয়ে থাকে, তোমরা বোর্ড কোয়েশ্চেনগুলো দাগাও, দাগিয়ে সলভ করো। সলভ করার পরে তোমরা 2 দিন পরে বা 2 ঘন্টা পরে আবার সেগুলো সলভ করতে যাও, তখন দেখবে যে এমনি একটা মাথায় কিন্তু তোমার একটা স্ট্রাকচার ক্রিয়েট হয়ে যাবে, মাথায় কিন্তু একটা কাঠামো তৈরি হয়ে যাবে, তোমাদের কিন্তু আর তেমন হ্যাসেল হবে না। আবার প্র্যাকটিসের পাশাপাশি তোমরা কিন্তু কি করতে পারো, লিখে প্র্যাকটিস করতে পারো, লিখে। এটা কিন্তু যেটা হলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে তোমরা যদি লিখে প্র্যাকটিস শুরু করো তাহলে কিন্তু তোমাদের বেশি মনে থাকবে, তোমাদের আরও বেশি মাথায় থাকবে, তোমরা কিন্তু ভালো করতে পারবে। যখন তুমি লিখবে, লেখার ফলে কি হয়, আমি যেটা ফলো করতাম আমার এক্সামের সময়, যে আমি একটা আলাদা খাতা রাখতাম যেখানে আমি এক একটা চ্যাপ্টার করে পড়তাম এবং সেই টপিকগুলো যখন পড়তাম একটা একটা টপিকের পর সেই টপিকটা লিখতাম যে কোন টপিকে পড়ছি বা আমি কিভাবে বুঝেছি বা আমি কিভাবে আয়ত্ত করব জিনিসটা বা আমি কিভাবে প্রেজেন্ট করতে চাই জিনিসটা, সেভাবে কিন্তু আমরা লিখে ফেলতাম। ফলে কি হতো, পরীক্ষার যখন আমি যখন পরীক্ষার খাতায় লিখতাম তখন আমার মাইন্ডে সেটা আসতো যে আচ্ছা আমি তো ওই টপিকটা লিখেছিলাম, আমি তো এটা এভাবে লিখতে চেয়েছিলাম, আমি তো চিত্রটা এভাবে আঁকতে চেয়েছিলাম, সূত্রটা এভাবে ফেলেছিলাম বা করেছিলাম, এভাবে দেওয়ার মাধ্যমে আমি ম্যাথটা করেছিলাম। তখন আমার মাথায় সেগুলো রিওয়াইন্ড হতো, সেগুলো মাথায় ভাসতো। সুতরাং তোমরা কি করবে, অবশ্যই লিখে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, লিখে প্র্যাকটিস করার চেষ্টা করবে। এছাড়াও তোমাদের যে আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন সেগুলো কিন্তু অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আজকের ভিডিওতে কি দিব, ইকোনমিক্স দিব। তো দেখে নিই যে ইকোনমিক্স ফার্স্ট পেপার থেকে আমরা কি পড়বো। তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসে কি রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আর একটা হলো নবম এবং দশম, তাই না? নবম এবং দশম চ্যাপ্টার কিন্তু রয়েছে। তো প্রথম অধ্যায় থেকে আগে আমরা বলে দিচ্ছি যে এখানে কিন্তু আমরা কি করছি, এখানে আমরা যেগুলো আমাদের বেসিক জানতে হবে, লাস্ট মোমেন্টে আমাদের তো পুরো ডিটেলস পড়ার সুযোগ নেই, যেগুলো বেসিক জানলে আমরা গ ঘ একদম ক্লিয়ার করতে পারবো বা এমসিকিউ সলভ করতে পারবো, সেগুলো আমরা চ্যাপ্টারগুলো টপিক বলে দিচ্ছি। তো প্রথম অধ্যায় থেকে হলো অর্থ ব্যবস্থা, এটা হলো উৎপাদন সম্ভাবনা রেখা, যেটাকে আমরা বলি প্রোডাকশন পসিবিলিটি কার্ভ বা পিপিসি। তারপর দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমরা পড়বো উপযোগ, চাহিদা, যোগান এবং ভারসাম্য। এখানে কিন্তু চাহিদার বিধি রয়েছে, যোগানের বিধি রয়েছে, চিত্র রয়েছে, সূত্র রয়েছে, সেগুলো ইনক্লুড করবে। এবং ভারসাম্য বলতে যে বাজার ভারসাম্য যেটা আমরা বলি, বাজার ভারসাম্য যেটা, তারপর চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক দিয়ে বা সমীকরণ দিয়ে যেটা আমরা একটা ভারসাম্য নির্ণয় করেছি, ভারসাম্য দাম এবং পরিমাণ, বাজারে কোন দামে বা কোন পরিমাণে ভারসাম্য আসবে সেটা। আর তৃতীয় অধ্যায় থেকে কিন্তু উৎপাদনের মধ্যে আমরা পড়বো ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, তারপর রয়েছে উৎপাদন ব্যয়, গড় এবং প্রান্তিক ব্যয়ের মাঝখানে সম্পর্ক, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, গড় এবং প্রান্তিক ব্যয়ের মাঝখানে সম্পর্ক। তারপর আমরা চলে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের মধ্যে বাজারের ধারণা, কি কি প্রকার, কয় কয় প্রকার বাজার রয়েছে, তাদের কাজ কি, তারপর মুনাফা সর্বোচ্চকরণের উপায়। আমাদের একটা আছে না মুনাফা সর্বোচ্চকরণের পর্যাপ্ত শর্ত এবং একটা শর্ত আছে না পর্যাপ্ত এবং প্রয়োজনীয় শর্ত, সেগুলো কিন্তু আমরা কি করব দেখে নিব। তারপর চলে আসি, তারপর হলো নবম অধ্যায়ের মধ্যে সামগ্রিক আয়ের চক্রাকার প্রবাহ, দ্বৈত গণনা, সামগ্রিক আয়ের বন্টনের নীতিমালা এবং ভারসাম্য আয় নির্ধারণ পদ্ধতি। তারপর রয়েছে দশম অধ্যায়। দশম অধ্যায়ের মধ্যে ফিশারীয় তত্ত্ব, যেটা রয়েছে অর্থের পরিমাণ তত্ত্ব, তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের যে কার্যাবলী, যে ধারণা, যে যে কাজগুলো করে থাকে। তারপর বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃজন প্রক্রিয়া, এটা কিন্তু একটা ম্যাথ। বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃজন প্রক্রিয়া, কি উপায়ে বাণিজ্যিক ব্যাংক ঋণ সৃষ্টি করে সেটা। তারপর রয়েছে অনলাইন ব্যাংক এবং মোবাইল ব্যাংক। এটা কিন্তু আসে যে উদ্দীপক থাকতে পারে যে আমাদের ব্যাংক ব্যবস্থাকে সহজ থেকে সহজতর কি করেছে, কোন ব্যাংক ব্যবস্থা করেছে, সেটা কিন্তু অবশ্যই অনলাইন ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং। তারপরে আমরা আসবো সেকেন্ড চ্যাপ্টারে। সেকেন্ড চ্যাপ্টারে কিন্তু তোমাদের কি কি রয়েছে, 2, 3, 4, 7, 8, 9, এই কয়েকটা, এই 6টা চ্যাপ্টার রয়েছে। তো 2 অধ্যায়ের মধ্যে আমরা পড়বো কৃষি কাঠামো ও বৈশিষ্ট্য, কৃষি পণ্যের বিপণন ও সমস্যা এবং কৃষির আধুনিকীকরণ। তারপর আমরা তৃতীয় চ্যাপ্টারে চলে আসি, শিল্প কাঠামো, শিল্পের শ্রেণীবিন্যাস, রপ্তানিমুখী শিল্প, তারপর আমদানি বিকল্প শিল্প, সরকারি এবং বেসরকারি খাতের ভূমিকা। তারপর চতুর্থ অধ্যায় থেকে জনসংখ্যার পরিমাপ ও ঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধির কারণ ও প্রভাব, জনসংখ্যা তত্ত্ব। এখানে কিন্তু একটা তত্ত্ব রয়েছে যে কাম্য জনসংখ্যা কতটুকু হবে, সেই তত্ত্বটা যেটা, সেই তত্ত্বটা কিন্তু তোমরা পড়ে নিবে। তারপর রয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণ কার্যক্রম এবং মানব সম্পদ উন্নয়ন। নেক্সটে আমরা চলে যাই, নেক্সটে রয়েছে সপ্তম অধ্যায়, মুদ্রাস্ফীতির ধারণা, কারণ, প্রভাব। তারপর রয়েছে বাংলাদেশের মুদ্রাস্ফীতি। তারপর অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে কিন্তু আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বাণিজ্য। অষ্টম অধ্যায় থেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসে, এটা কিন্তু বাণিজ্য নিয়ে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে বাণিজ্য, বাংলাদেশের রপ্তানি উন্নয়ন নীতি, রপ্তানির ক্ষেত্রে কি কি উন্নয়ন করতে হবে, বৈদেশিক সাহায্য, তারপর বাণিজ্য ও বিনিয়োগ, বিশ্বায়ন এবং বাংলাদেশ। লাস্টে 9 চ্যাপ্টারে রয়েছে সরকারি অর্থ ব্যবস্থার ধারণা, সরকারি আয় ব্যয়, কর ব্যবস্থা, বাজেট ঘাটতি এবং সরকারি ঋণ। ওভারঅল এই টপিকগুলো পড়লে তোমাদের কিন্তু একটা বেসিক ক্রিয়েট হয়ে যাবে। এই বেসিক তো ক্রিয়েট হওয়ার এখন সময় নেই, তোমরা এগুলো বারবার করে রিভিশন দেবে, তাহলে কিন্তু একটা ভালো এক্সাম দিতে পারবে। তো সময় ওয়েস্ট না করে তোমাদের কিন্তু আরেকটা হলো যে টাইম ওয়েস্ট না করা। তোমরা অনেকেই আমাকে এখন বলো যে বেসিকে কি পড়বো বা কিভাবে পড়তে হবে। এখন তো রিভিশন দেওয়ার টাইম, এখন তোমরা এই টপিক অনুযায়ী রিভিশন শুরু করো। অন্যান্য চ্যাপ্টার, অন্যান্য টপিকগুলোর বা সাবজেক্টগুলোর রিভিশনের যে টপিকগুলো সেগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা টাইম ওয়েস্ট না করে পড়াশোনা শুরু করে দাও। এখন কিন্তু রিভিশন, এই যেই টপিকগুলো দিব ওগুলো বারবার করে পড়তে থাকবে, তাহলে কিন্তু কোয়েশ্চেন কমন পাবে, তোমাদের একটা কনফিডেন্স থাকবে, একটা ভালো রিভিশন হবে। তো টাইম ওয়েস্ট না করে রিভিশন শুরু করে দাও, আশা করা যায় তোমরা ভালো করবে, ভালো একটা এক্সাম হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধূমকেতু, ধূমকেতু।